আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় অষ্টম শিক্ষার্থীর বন্ধুরা এবং আমার অডিয়েন্স সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদের সাথে বরাবরের মতোই অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে আলোচনা করব। এর আগে ক্লাসে প্যাটার্নের গুরুত্বপূর্ণ দুইটি অঙ্ক আমি আলোচনা করেছি, যাতে আপনারা বাকি অঙ্কগুলো সমাধান করতে পারেন। এবং আমি এর পরবর্তীতে দুইটি অঙ্ক নির্বাচন করেছি আপনাদের জন্য, বারো নাম্বার আর তেরো নাম্বার। এই দুটো প্রশ্ন হলো সৃজনশীল। আমরা জানি পরীক্ষায় এভাবে সৃজনশীল হয়েই অঙ্কগুলো আসে। তাহলে সৃজনশীল সম্পর্কে আমাদের একটা ধারণা থাকতে হবে এবং পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। এবং যেহেতু অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এর আগের দুই বছর এই কারিকুলামের উপর পড়ালেখা করে নাই, সেজন্য তারা মোটামুটি হয়তো কেউ বুঝে অথবা কেউ বুঝে না সৃজনশীলটা কি জিনিস। আমি আজকে আমার ক্লাসটা এমনভাবে সাজিয়েছি যাতে শুধুমাত্র অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা উপকৃত হবে এটা দেখে তা নয়, এটা দেখে অনেক অভিভাবকও ওনার ছেলে মেয়েদেরকে অঙ্কগুলো সম্পর্কে একটা ধারণা দিতে পারবে বলে আমি মনে করি। আমার ক্লাসগুলো আমি পনেরো মিনিট বিশ মিনিট করেই এরকম করে ভিডিও বানাই যাতে আপনাদের ধৈর্য কুলায়। দ্বিতীয়ত, এর পরবর্তী ক্লাসগুলো কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা অষ্টম শ্রেণী প্যাটার্ন দিয়ে প্লেলিস্টে চেক করে নেবেন, ওইখানেই আমার ক্লাসগুলো সাজানো আছে, আপনাদের প্রয়োজন মতো ক্লাসটা আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এখানে বারো নম্বর লেখা আছে দেশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। তাইলে এই যে এখানে প্যাটার্ন তৈরি করা হয়েছে, এটা প্রথম চিত্র, এটা হলো দ্বিতীয় চিত্র, এটা হলো তৃতীয় চিত্র। চতুর্থ চিত্রে দেশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তাহলে চতুর্থ চিত্রে আমার এটা প্রথম চিত্র আঁকবো, দ্বিতীয় চিত্র আঁকবো, তারপর তৃতীয় চিত্র, তারপর চতুর্থ চিত্র আঁকবো। শুরু করা যাক বারো নম্বরের ক নম্বরের সমাধান। তৃতীয় চিত্র, এই যে এটা হলো চতুর্থ চিত্র। হ্যাঁ, এখন দেখেন অঙ্কন তো অবশ্যই আপনার বিষয়টা বুঝছেন, এটা তো আর ভেঙে পাওয়া লাগতেছে না। প্রথম চিত্রে কাঠির সংখ্যা এক, দুই, তিন, এখানে কাঠির সংখ্যা কয়টি? তিনটি। দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা হলো এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ কাঠির সংখ্যা হলো মোট পাঁচটি।
তৃতীয় চিত্রে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ কয়টি? ষাটটি। তাহলে চতুর্থ চিত্রে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, মোট কাঠির সংখ্যা হলো নয়টি। তাহলে এখানে প্রশ্ন ছিল চতুর্থ চিত্রে দেয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো, অর্থাৎ চতুর্থ চিত্রে দেয়াশলাইয়ের কাঠির সংখ্যা হবে কয়টি? নয়টি। সুতরাং চতুর্থ চিত্রে দেয়াশলাইয়ের কাঠির সংখ্যা নয়টি। এই হলো আপনার ক নাম্বারের সমাধান। আশা করি কঠিন লাগবে না, চিত্রের মাধ্যমে বিষয়টা আমি বুঝিয়ে দিলাম, আপনারা এভাবে সহজে এটা সমাধান করতে পারবেন। এখানে প্রশ্ন হলো খ নাম্বারে প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে পরবর্তী সংখ্যাটা আমরা কিভাবে বের করছি? প্রথমে ছিল তিনটি, এরপরে পাঁচটি, এরপরে সাতটি, এরপরে নয়টি, এরপরে কয়টা তো বুঝতে পারতেছি, তার মানে এগারোটি। তাহলে এভাবে কিভাবে আসতেছে এটা? খ নাম্বার ক চিত্র হতে বা ক হতে পেয়েছি তালিকায় কাঠির সংখ্যা কয়টি? প্রথমে হলো তিন, এরপরে হলো পাঁচ, সাত, নয়, অর্থাৎ প্রতি ক্ষেত্রে পার্থক্য কত করে? এই যে দেখেন দুই দুই দুই, তার মানে প্রতি ক্ষেত্রে পার্থক্য হলো দুই করে। প্রতি ক্ষেত্রে পার্থক্য কত করে? দুই করে। তার মানে পরবর্তী সংখ্যাটা বের করার জন্য পূর্ববর্তী সংখ্যার সাথে অর্থাৎ আগের সংখ্যার সাথে আমাকে কত যোগ করতে হবে? দুই যোগ করতে হবে। মানে আমি যদি পঞ্চম চিত্রটা তৈরি করতে যাই তাহলে আমাকে নয়ের সাথে দুই যোগ করতে হবে। নয়ের সাথে দুই যোগ করলে কত হয়? এগারো হয়। অর্থাৎ পাঁচ নম্বর চিত্রে কাঠি লাগবে এগারোটি। অর্থাৎ পরবর্তী সংখ্যা বের করার জন্য পূর্ববর্তী সংখ্যার সাথে প্রতিবার দুই যোগ করতে হবে।
অর্থাৎ প্রতি ক্ষেত্রে পার্থক্য দুই করে। অর্থাৎ পরবর্তী সংখ্যা বের করার জন্য পূর্ববর্তী সংখ্যার সাথে প্রতিবার কত যোগ করতে হচ্ছে? দুই যোগ করতে হচ্ছে। গ নাম্বার, শততম প্যাটার্ন তৈরি করতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন? শততম, তাহলে প্রথম চিত্রে তিনটা, দ্বিতীয় চিত্রে পাঁচটা, তৃতীয় চিত্রে সাতটা, এরপরে নয়, এরপরে এগারো। আমি কি এভাবে করে যাব? এভাবে করতে গেলে তো আমার পুরো খাতা শেষ হয়ে যাবে, পুরো পৃষ্ঠাগুলায় লিখতে লিখতে এক ঘন্টা দুই ঘন্টা লাগবে, অথচ আমি অঙ্কের জন্য তো দুই ঘন্টা সময় পাবো না। এটাও বের করার একটা নিয়ম আছে, একটা প্যাটার্ন আছে, আমাকে প্যাটার্নটা খুঁজে বের করতে হবে। গ, তালিকার প্রথম চিত্রে কাঠির সংখ্যা, তালিকার প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত? তিন সমান তিন। তালিকার দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান কত? পাঁচ। তালিকার তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান সাত। প্রথম চিত্রে তিন, এরপরে পাঁচ, এরপরে সাত। পার্থক্য কত করে ছিল? পার্থক্য ছিল দুই করে, দুই করে পার্থক্য ছিল। তো দুই করে যেটা পার্থক্য ছিল, এই তিনটা আমি কিভাবে পেতে পারি? দুই, পার্থক্য যেহেতু দুই করে ছিল, এটা কত নাম্বার চিত্র? প্রথম চিত্র, দুই গুণ এক, দুই গুণ এক, দুই একে দুই, তিনের জন্য আর কত দরকার? আর এক দরকার, যোগ এক। তাহলে দেখেন দুই একে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে কত হয়? তিন হয়। ঠিক একইভাবে আমি পাঁচটা রেডি করব। তাহলে পাঁচ রেডি করার জন্য এই দুইটা লিখলাম ইন্টু প্যাটার্ন, মানে হলো কোনো বিষয়বস্তুকে সহজে উপস্থাপন করার জন্য যে ধারাবাহিকতাটা রক্ষা করা হয়। তাহলে পাঁচ এটা যদি তিনের মতো আমি দেখাইতে যাই, এখানে দুই ছিল, দুইটা লিখছি, এক এখানে কেন লিখছি? যেহেতু এটা প্রথম ছিল, এখানে আমি এক লিখবো না, এখানে লিখবো আমি দুই, যেহেতু এটা দ্বিতীয় প্যাটার্ন, যোগ এক ছিল এক লিখে ফেলবো। ঠিক একইভাবে দুইটা লিখলাম, এটা হলো তিন নাম্বার চিত্র, সেজন্য আমি তিন দ্বারা গুণ করব, যোগ এক। এখন দেখেন তো এগুলো পান কিনা, দুই দুগুণে চার, চারে আর একে যোগ করলে কত হয়? পাঁচ। তিন দুগুণে ছয়, ছয় আর এক যোগ করলে কত হয়? সাত। তাহলে আমি এটার প্যাটার্নটা বুঝে গেছি, অর্থাৎ কিভাবে হবে চিত্রগুলো এক হাজারতম দুই হাজারতম তালিকাটি কিভাবে হবে সেটা আমি নির্ণয় করতে বুঝে গেছি। তাহলে আমি লিখতে পারি, সুতরাং তালিকাটির কতম চিত্রে, কতম মানে একতম, যে কোনো তম চিত্রে কাঠির সংখ্যা হবে এই যে দুই গুণ তমর জায়গায় এটা হলো কতম, সেজন্য আমি ক লিখব, ক যোগ এক। এখানে যেহেতু বলা আছে শততম প্যাটার্ন তৈরি করতে, শততম মানে একশতম, সুতরাং তালিকার একশতম প্যাটার্ন তৈরি করতে কাঠির প্রয়োজন কয়টি প্রয়োজন? এই যে দুই গুণ ক লিখছি না, সেখানে লিখব দুই গুণ একশো যোগ এক। তাহলে দুই এর সাথে একশো গুণ করেন দুইশো, দুইশোর সাথে এক যোগ করলে কত হয়? দুইশো এক। উত্তর হলো দুইশো একটি। তাহলে এই যে প্যাটার্ন মানে আসলে আমরা এতক্ষণে বিষয়টা বুঝছি, প্যাটার্ন মানে হলো যে কোনো একটা অঙ্ককে সহজ করার একটা প্রক্রিয়া। আপনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত এভাবে একশো পর্যন্ত না লিখে আপনি এখানের ভিতর যে লুকায়িত রাশিটা আছে বীজগাণিতিক রাশি, সেটা বের করে ফেললেন, এটাকে বীজগাণিতিক রাশিও বলা হয়। এরপরে সে অনুযায়ী ফর্মুলাটা তৈরি করে আপনি মানটা বের করে ফেললেন। তার মানে একশোতম প্যাটার্ন তৈরি করতে কাঠির প্রয়োজন হবে দুইশো একটি। এটা দিয়ে আপনি এক কোটিতম হলে এক কোটিতম বের করতে পারবেন, এক লাখতম বের করতে পারবেন। আপনাকে একটা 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 ধরে ধরে করতে হবে না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এখন আমরা শুরু করব তেরো নম্বর অঙ্কটা। পাঁচ তেরো একুশ উনত্রিশ সাঁইত্রিশ, এটা একটা প্যাটার্ন রাশি। ক নাম্বার, উনত্রিশ ও সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে কাকে কাকে, একটা হলো উনত্রিশকে প্রকাশ করতে হবে, আর একটা হলো সাঁইত্রিশকে প্রকাশ করতে হবে। হ্যাঁ, বর্গের সমষ্টি রূপে, বর্গের সমষ্টি। তাহলে আমি যদি করিয়ে দিই বিষয়টা আপনারা বুঝবেন। উনত্রিশকে অনেকভাবে ভাঙা যায়, তবে বর্গ হয় পূর্ণবর্গ সংখ্যা দিয়ে ভাঙতে হবে। উনত্রিশকে ভাঙতে হবে দুইটা পূর্ণবর্গ সংখ্যা দিয়ে। পূর্ণবর্গ সংখ্যা মানে হলো যে চার, আরেকটা হলো যে পঁচিশ। চারকে ভাঙা যায়, চার হলো পূর্ণবর্গ সংখ্যা, কেননা টু স্কয়ার ফোর, দুই দুগুণে চার। পঁচিশও একটি পূর্ণবর্গ সংখ্যা, কেননা পাঁচ পাঁচা পঁচিশ। অর্থাৎ কোনো সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেটাই হলো বর্গ, অর্থাৎ যেটার বর্গমূল হবে সেটাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা।
তাহলে আমি যে চার লিখছি, চার মানে হলো টু স্কোয়ার, টু স্কোয়ারে ফোর, দুই দুগুণে চার। পঁচিশ লিখছি ফাইভ স্কোয়ার, পাঁচ স্কোয়ার, পাঁচ স্কোয়ারে পঁচিশ, কেননা পাঁচ পাঁচা পঁচিশ। আমাকে এখানে সেটাই বলেছে, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। চার আর পঁচিশ হলো স্বাভাবিক সংখ্যা এবং কিসের সমষ্টি? বর্গের। বর্গ মানে এ স্কোয়ার স্কোয়ার, সমষ্টি মানে যোগফল। ঠিক একইভাবে আমি এটাকেও ভাঙতে পারি, এক যোগ ছত্রিশ, এক আর ছত্রিশ যোগ করলে সাঁইত্রিশ হয়। একের উপরে স্কোয়ার, একে একে এক যোগ ছত্রিশ মানে ছয়ের উপরে স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ এই দুটোটাই হবে আনসার আমার। এটা একটা আনসার, এটা একটা আনসার, এই দুটোটাই হবে ক নাম্বার প্রশ্নের উত্তর। খ নাম্বার তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তাহলে তালিকাটি কত কত? পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। তাহলে এখানে কোনো পার্থক্য আছে কিনা দেখি। আগের মতো পাঁচ থেকে তেরো গেলে আট, তেরো থেকে একুশ গেলে আট, একুশ থেকে উনত্রিশ গেলে আট, উনত্রিশ থেকে সাঁইত্রিশ গেলে আট। আমি সবসময় বিয়োগ করতেছি, অনেক সময় বিয়োগ পার্থক্য বিয়োগফল না হয়ে ভাগফলও হতে পারে বা অন্য কোনো প্যাটার্ন হতে পারে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে প্রতি ক্ষেত্রে পার্থক্য আমি কত করে দেখতেছি? আট, আট করে। এখানে প্রদত্ত তালিকার প্রতি ক্ষেত্রে পার্থক্য হলো বা পার্থক্য আট করে, প্রতি ক্ষেত্রে পার্থক্য কত করে? আট করে। তো পরবর্তী কয়টা সংখ্যা বের করতে হবে? চারটি সংখ্যা। সুতরাং পরবর্তী চারটি সংখ্যা হবে সাঁইত্রিশ আছে, সাঁইত্রিশ যোগ আট সমান কত? পঁয়তাল্লিশ। এরপরে হবে আবার পঁয়তাল্লিশ যোগ আট সমান তিপ্পান্ন। এরপরে আছে তিপ্পান্নর সাথে আবার কত যোগ করতে হবে? তিপ্পান্ন যোগ আট সমান একষট্টি। আপনারা প্রয়োজনে পাশাপাশি লিখতে পারেন। এরপরেরটা হবে একষট্টি যোগ আট সমান উনসত্তর। অর্থাৎ উত্তর হবে পরবর্তী চারটি সংখ্যা হবে কত কত? পঁয়তাল্লিশ, তিপ্পান্ন, একষট্টি, উনসত্তর।
এটাই হবে খ নাম্বারের সমাধান। তালিকার প্রথম পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করো। এই যে এখানে তালিকা দিয়ে আছে, সে তালিকাটার প্রথম পঞ্চাশটি পদের সমষ্টি। তালিকার প্রথম পদ পাঁচ দিয়ে আছে, পাঁচ লিখলাম, সমান পাঁচ। তালিকার দ্বিতীয় পদ তেরো, তালিকার তৃতীয় পদ একুশ। এই কাজটা কেন করতেছি, এরপর আরো কাজ আছে, শুধুমাত্র বোঝানোর সুবিধার্থে আমি একই ধরনের লেখাগুলো আগে লিখে ফেলতেছি। তালিকার চতুর্থ পদ সমান উনত্রিশ, এরপরেরটা তালিকার পঞ্চম পদ সমান কত আছে সাঁইত্রিশ। এখন দেখেন এই যে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ লিখছি, আমরা তো আগে বের করছি। এদের ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে পার্থক্য হলো কত করে? আট করে। পাঁচ থেকে তেরো গেলে আট, তেরো থেকে একুশ গেলে আট, অর্থাৎ প্রতি ক্ষেত্রে পার্থক্য হলো আট করে। যে পার্থক্যটা আপনি পেয়েছেন সে পার্থক্যটা এখানে লিখবেন আট। আট এটা কোন পদ ছিল? প্রথম পদ, সেজন্য আমি এখানে এক গুণ করব, আট একে আট, আট একে আট, কিন্তু এখানে তো আট নাই, এখানে আছে কত? পাঁচ। তাহলে আমাকে কি করতে হবে? তিন বিয়োগ করতে হবে। এখন দেখেন তো আট একে আট, আট থেকে তিন গেলে কত? পাঁচ। ঠিক একইভাবে আমি যখন এটা লিখব আট গুণ দুই, আট দুগুণে ষোলো মাইনাস তিন, ষোলো থেকে তিন গেলে তেরো। আট যেভাবে আছে সেভাবে লিখছি, এটা ছিল দ্বিতীয় পদ, সেজন্য দুই দ্বারা গুণ করছি, বিয়োগ তিন। ঠিক একইভাবে তৃতীয় পদ বের করলে আট গুণ তিন মাইনাস তিন। আপনি যদি এর পরটা বের করেন চারতম পদ আট গুণ চার মাইনাস তিন, আট গুণ পাঁচ মাইনাস তিন। দেখেন পাঁচ আটা চল্লিশ, চল্লিশ থেকে তিন গেলে কত হয়? সাঁইত্রিশ। সব ক্ষেত্রে প্যাটার্নের সময় যে এভাবে গুণ বিয়োগ করবেন এরকম কিন্তু না, আপনাকে আপনার ক্রিয়েটিভিটি দিয়ে চেক করতে হবে এটা গুণ করা হয়েছে নাকি ভাগ করা হয়েছে নাকি আর অন্য কিছু করা হয়েছে। এখন বলছে পঞ্চাশটি পদের সমষ্টি, অর্থাৎ এরকম পঞ্চাশটি পদের যোগফল বের করার জন্য পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, এরপরটা হবে পঁয়তাল্লিশ, এভাবে করে করে পঞ্চাশটা পদ বের করে সবগুলা পদের যোগফলটা বের করতে হবে। আপনাকে আগে পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করার জন্য পঞ্চাশতম পদ কত, পঞ্চাশতম পদ কত সেটা বের করতে হবে। তাহলে আমি এই প্যাটার্ন দিয়ে পঞ্চাশতম পদ কত সেটা বের করতে পারবো। কিভাবে বের করব? তালিকার পঞ্চাশতম পদ পঞ্চাশতম পদ সমান কিভাবে? আট গুণ, যেহেতু পঞ্চাশতম সেজন্য পঞ্চাশ গুণ করব, বিয়োগ করব কত? তিন। এই যে কিভাবে পেলাম এখান থেকে, এটা পঞ্চম ছিল সেজন্য পাঁচ দ্বারা গুণ করছি, তিন বিয়োগ করছি। এটা পঞ্চাশতম সেজন্য পঞ্চাশ দ্বারা গুণ করছি, তিনটা বিয়োগ করছি। আগে আটের সাথে পঞ্চাশ গুণ করতে হবে, গুণ করলে হয় চারশো, চারশো থেকে তিন বিয়োগ করলে কত হয়? তিনশো সাতানব্বই। তার মানে এটা ক্যালকুলেশন করলে তিনশো সাতানব্বই হয়। আগে গুণ করবেন, এরপরে কি করবেন? বিয়োগ করবেন, তিনশো সাতানব্বই। এখন এই যে পঞ্চাশতম পদ পেয়ে গেছি, পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করা, আমাকে কিন্তু পঞ্চাশতম পদ কত সেটা বের করতে বলে নাই। এর আগের অঙ্ক করার সময় শততম প্যাটার্ন তৈরি করতে কতগুলো দেশলাইয়ের কাঠির প্রয়োজন, শততম প্যাটার্ন তৈরি করতে কাঠির প্রয়োজন সেটা বের করতে বলছিল। সেটা যদি হয় আপনি এতটুকুতে অঙ্ক শেষ করতে পারেন। এখানে আপনার কাছে কততম চাই নাই, আপনার কাছে চাই সমষ্টি নির্ণয় করতে, অর্থাৎ প্রথম থেকে শুরু করে পঞ্চাশতম পদ পর্যন্ত নির্ণয় করে সবগুলোর যোগফল বের করতে হবে, সবগুলোর যোগফল বের করতে হবে। তাহলে সবগুলোর যোগফল একটা একটা ধরে ধরে যোগ করা সম্ভব না, পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ এভাবে যোগ করতে হয় না। এটাও বের করার জন্য একটা ফর্মুলা আছে, একটা সূত্র আছে, একটা প্যাটার্ন আছে। সেটা হলো যে এখানে প্রথম পদ, প্রথম পদ কত পেয়েছি? পাঁচ। হ্যাঁ, শেষ পদ অর্থাৎ আমার এই অঙ্কের জন্য শেষ পদ হলো পঞ্চাশতম পদ। শেষ পদ কত? তিনশো সাতানব্বই। তিনশো সাতানব্বই। কয়টি পদের যোগফল বের করব? সেটা হলো পদসংখ্যা। পদসংখ্যা, পদসংখ্যাকে বলা হয় এন। এন মানে কয়টি? এই যে পঞ্চাশ। প্রথম পদ পাঁচ, পাঁচ লিখলাম। শেষ পদ, শেষ পদ হলো তিনশো সাতানব্বই, অর্থাৎ পঞ্চাশতম পদ হলো এই অঙ্কের জন্য শেষ পদ। এবং পদসংখ্যা কয়টি পদের যোগফল বের করব? আমি পঞ্চাশটি পদের যোগফল বের করব, যেহেতু এখানে পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। সুতরাং পঞ্চাশটি পদের সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইড বাই টু, আর এদিকে পদসংখ্যাকে গুণ করতে হবে, এন কে গুণ করতে হবে, এন মানে পদসংখ্যা, পদসংখ্যা দ্বারা গুণ করতে হবে। তাহলে আসেন প্রথম পদ কত? প্রথম পদ আছে পাঁচ, যোগ শেষ পদ কত? তিনশো সাতানব্বই, এটার সাথে পঞ্চাশকে গুণ করতে হবে। কত দ্বারা ভাগ করতে হবে? যেহেতু দুই আছে, এটা হলো সূত্র, কিন্তু পঞ্চাশটি হোক, একশোটি হোক, দুশোটি হোক, সূত্র হলো এটাই, প্রথম পদ যোগ শেষ পদ divide by two into N. এখন তিনশো সাতানব্বই আর পাঁচ যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। পাঁচ আর তিনশো সাতানব্বই যোগ করলে চারশো দুই, চারশো দুইকে দুই দ্বারা ভাগ করবেন, দুই দ্বারা ভাগ করলে পাওয়া যায় দুইশো এক, গুণ এটা কত? পঞ্চাশ। তাহলে দুইশো এক দিয়ে পঞ্চাশকে গুণ করেন, ক্যালকুলেশন করেন, গুণ করলে হয় দশ হাজার পঞ্চাশ। উত্তর দশ হাজার পঞ্চাশ। এই হলো তেরো নম্বর প্রশ্নের সমাধান। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে একটু টেনে পজ করে বা ধীরে ধীরে আস্তে আস্তে দেখবেন, অবশ্যই বুঝবেন। অঙ্ক দেখার সাথে সাথে খাতা নিয়ে বসবেন, খাতা নিয়ে বসলে অঙ্কগুলো বুঝতে আপনার সহজ হবে। আমি মনে করছি এই দুইটা অঙ্কের মাধ্যমে প্যাটার্ন সম্পর্কে যাবতীয় কিছু ধারণা আমি আপনাদেরকে দিতে পেরেছি। আমার এই দুইটা অঙ্ক মানেই প্যাটার্ন অধ্যায়টা শেষ না, আমি পরবর্তীতে আরো ক্লাস নিয়ে আপনাদের সাথে আসছি। আপনারা আমার প্লে লিস্টে চেক করে এর বাইরে আরো অতিরিক্ত কিছু সৃজনশীল পাবেন, কিছু বহু নির্বাচনী পাবেন। তো মনোযোগ সহকারে যদি ক্লাসটা দেখেন, আশা করি আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না বা আপনার হোম টিউটর বা প্রাইভেট পড়তে হবে না, নিজেই বাসায় প্র্যাকটিস করে নিজেই পরীক্ষায় ভালো আনসার করতে পারবেন। সে আশা ব্যক্ত রেখে আমি আমার ক্লাসটা আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।